মুসলমানের ছেলেকে লাখ টাকা দিল আল্লাহ ছাড়া কিছু বলেন, আল্লাহ ছাড়া কিছু? মুসলমানদের ছেলেদেরকে মেয়েদেরকে যদি 1000 টাকাও দেয়, 10,000 টাকাও দেয়, 10 লাখ টাকাও দেয়, 10 ভরি স্বর্ণও দেয়, কখনো কোনো মুসলমানের ছেলে মেয়ে কখনো আল্লাহর সাথে কাউকে তুলনা করবে? আল্লাহর সাথে কাউকে শরীক করবে? তাদের জানা আছে, এটা তাদের জানা আছে। এবার এক দলে বলে আমাদের এই ভাইরাসটা মুসলমানের এখানে ঢুকাবো কেমনে? তখন এক পণ্ডিতে বলে, এক বিজ্ঞ মানুষে বলে, এমনে করে বললে শুনবে না, মুসলমানকে বললে আল্লাহ ছাড়া অন্য নামে ডাক, জীবনও ডাকবে না। তো কি করা যায়? বলে যে একই কথাটাকে মিউজিক দিয়ে গানের সুরে সুরে বাজারে ছেড়ে দাও, মুসলমানের ছেলেরা গান গাইতে গাইতে হরে কৃষ্ণ Hare Ram গাইয়া ফেলবে। আজকে থেকে 5-6 বছর আগে গানটা চলছে কি চলে নাই? জোরে বলতে হবে, চলছে কি চলে নাই? যে কথাটা আপনি আমি স্বাভাবিকভাবে বলবো না, একই কথাটাকে আমাদেরকে সুরে সুরে, তাদের সেই লক্ষ্য পূরণ হয়েছে কি হয় নাই? আমরা বোকার মতো তাদের ফাঁদে পা দিয়ে দিছি। এবার আমি একটা যুবক ছেলেকে বলবো, হয়তো আপনি কাউকে ভালোবাসেন, যাকে ভালোবাসেন অনেক বেশি ভালোবাসেন, আচ্ছা ঠিক আছে আমি মানলাম, আপনার ভালোবাসার মানুষকে কখনো আপনি বলবেন যে আমি তোমার ভিতরে আমার আল্লাহকে দেখতে পাচ্ছি? কোন সুস্থ মস্তিষ্কের যুবক ছেলে এই কথাটা বলবে? কোন বোন তার প্রেমিকা যাকে ভালোবাসে তাকে কি কখনো বলবে আমি তোমার ভিতরে আমার আল্লাহকে দেখতে পাচ্ছি? একবারও বলবে না। কিন্তু তারা গানের সুরে সুরে ওই tujhme rab dikhta hai বলে গানটা ঢুকাই দিছে। আপনি গান শুনে শুনে চোখের পানি ফেলতেছেন, আর আপনি বলতেছেন, কল্পনা করতেছেন আপনার সেই ভালোবাসার মানুষকে, যার অর্থ হচ্ছে ভালোবাসার মানুষের ভিতরে আপনি আপনার রবকে দেখতে পাচ্ছেন। কত মারাত্মক মারাত্মক জঘন্য জঘন্যের অর্থের যে গান আছে কল্পনাও করা যাবে না। যেটা স্বাভাবিক অর্থ শুনলে আপনার মেজাজ গরম হয়ে যাবে, আপনার ঈমান জেগে উঠবে। তাই আমার ভাই বোনদেরকে বলবো, গান শুনলেন ভালো কথা শুনেন, অর্থটা তো একবার খেয়াল করবেন। মানুষের সিকিউরিটির জন্য ফিঙ্গারপ্রিন্ট দরকার। যারা বিদেশ করেছেন, বিদেশ গিয়েছেন, আমার ভাইয়েরা জানে, একটা সময় বিদেশ থেকে যদি কোনো কারণে ধরা খেয়ে চলে আসা হতো, লাল কালি পড়তো, পাসপোর্ট পাল্টাই, চেহারার কোন রকম কিছু পাল্টাই, আবার যাওয়া যেত। বর্তমানে কিন্তু আপনি 10 বছর আগেও যদি ধরা খেয়ে চলে আসেন, 20 বছর পরও আপনি চাইলে আর যেতে পারবেন না। যখনই আপনি আঙ্গুলটা রাখবেন, ওই 13 বছর, 14 বছর, 15 বছর আগের সেই ঘটনা সব চলে আসবে এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। ভোটার আইডি কার্ডের হিসাবটা আপনি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, আপনার সিমের বিষয়টা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। যখন ফিঙ্গারপ্রিন্ট ছিল না, এক একজনের নামে 10, 12টা, 15টা সিম ছিল।
আর একটু জোরে বলেন না। কিন্তু যখন দেখছে সিকিউরিটি বড় খতরনাক আতঙ্কের মধ্যে পড়ে যাচ্ছে, কিছু একটা করা দরকার মানবের সিকিউরিটির জন্য, গবেষক গবেষণায় লেগে গেল। সে ভাবতে লাগলো মানবের কোন দেহটা দিয়ে এমন একটা জিনিস করা যায় যেটা কারোর সাথে মিল খুঁজে পাওয়া যাবে না, সেটা তার জন্য স্বতন্ত্র হবে। গবেষক গবেষণা করতে করতে বান্দার হাতের দিকে তাকালো, হাত থেকে আঙ্গুলের দিকে তাকালো, আঙ্গুল থেকে ফিঙ্গারপ্রিন্ট তার নজরে আসলো। গবেষক গবেষণা করতে করতে ফেল হতে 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 যখন সফল হলো, তখন আবিষ্কার হলো, বিশ্বের মধ্যে ছড়াই গেল, বাংলাদেশে আসলো। আজকে হাত রাখলেই আপনার মোবাইল আপনার আঙ্গুল ছাড়া আপনার ছেলের আঙ্গুল দিয়েও খুলবে না। এটাকে বলা হয় ফিঙ্গারপ্রিন্ট তত্ত্ব। আবিষ্কার করছে, ন মাতে কা, আরো জোরে হঅ না। মার্কেটিং করছে, টাকা কামাইছে, সব ওরা, সব ওরা। 100 বছর আগের সেই ফিঙ্গারপ্রিন্ট যেটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, এখন তো স্বাভাবিক মনে হয়, প্রথম যেই দিন এসেছে সবাইকে অবাক করেছে। ওই তত্ত্বটা কোরআনুল কারীমের সূরা কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা 1450 বছর আগে দান করে দিয়েছে। মুসলমানদের ইতিহাসে অনেক বড় বড় বিজ্ঞানীদের নাম আপনার চোখের সামনে ভেসে উঠতে থাকবে। হুজুর যাদেরকে বলে, আমরা তো হুজুর শব্দের অর্থ একটা বিশেষভাবে আলাদা করে নিয়েছি। মনে রাখবেন, এই বিশ্বে বড় বড় অনেক বিষয় নিয়ে কাজ করেছেন মুসলমান বিজ্ঞানী। তার মধ্যে একটা নাম সবারই কম বেশি জানা আছে, নাম হলো ইবনে সিনা। আমাদের দেখার চাইতেও আমাদের পাওয়ারফুল হচ্ছে কি? ব্রেন। আপনি আমি এখান থেকে ওই জায়গায় এখনো যাইতে পারিনি, কিন্তু ওই জায়গার কিছু নাম আমাদের ব্রেইনে সেভ হয়ে আছে। যেমন চাঁদের দেশ, মঙ্গল গ্রহ, কথা বলতে হবে যে, তাহলে মানবের দেহের ভিতরে বাহিরের সাইডে যে সমস্ত জিনিসগুলো সবচাইতে ভ্যালুয়েবল, তার মধ্যে সবচাইতে দামি হচ্ছে ব্রেন। এটা আছে, ডাক্তারগিরি আছে, এটা আছে, ইঞ্জিনিয়ার আছে, এটা আছে, আলেম আছে, এটা আছে, মুফতি আছে, এটা আছে, বক্তা আছে, এটা আছে, নেতা আছে, এটা আছে, ড্রাইভার আছে, এটা আছে, কর্মী আছে, এইটা নাই। সবাই আমরা ঠেকা এক জায়গায়। পৃথিবীর বুকে এই কথার দ্বিমত কোন সুস্থ ব্রেনওয়ালা করতে পারবে না। এবার আসেন, পড়ালেখার জগতে তিনটা লাইন আছে, আমার যুবক ভাইরা আমার চাইতে ভালো জানে, আমার বোনেরাও জানে। ক্লাস 9 পর্যন্ত পড়ার পরে লাইন তিনটা হয়ে যায়। আর্টস, এই তো মাশাআল্লাহ, আর্টস, কমার্স, জোরে বলতে হবে, আর্টস, কমার্স। আর্টসের ফ্যাকাল্টিতে যারা প্রদীপ হয়ে জ্বলেছে তারাও ব্রেইনের ঠেকা। কমার্সের জগতে যারা প্রদীপ হয়ে জ্বলেছে তারাও ব্রেইনের ঠেকা। এবার তিনটা সাবজেক্টের ভিতরে যদি আমি আমার যুবক ভাইদের কাছে একটা প্রশ্ন করি, আপনাদের যা মন চায় আপনারা সেই উত্তরটুকু আমাকে দিবেন খুশি মনে। আর্টস আছে না নাই? কমার্স আছে না নাই? সায়েন্স আছে না নাই? বর্তমান পৃথিবীতে রাজত্ব করতেছে কি? আর্টসের চাইতে কমার্সের চাইতেও বেশি রাজত্ব করছে সায়েন্স। আপনি লাইটের দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান, ঘড়ির দিকে তাকান, মাইকের দিকে তাকান, চেয়ারের দিকে তাকান, প্যান্ডেলের দিকে তাকান, বিমানের দিকে তাকান, হেলিকপ্টারের দিকে, এয়ারপোর্টের দিকে, মেশিনের দিকে, আপনার আমার দৈনন্দিন জীবনে চারো দিকে বলেন আরো জোরে। এবার সায়েন্সের রাজত্বটা নিয়ে রাখছে কারা? তারা। তারা তো রাজত্ব তো আমাদের না হাতে থাকা দরকার ছিল, রাজত্বটা তো আমাদের হাতে থাকা দরকার ছিল। কারণ আমরা তো সেই রবকে বিশ্বাস করি এক হিসেবে, যে রব কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। আমরা তো সেই ধর্মকে অনুসরণ করি যেটা ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম বলেছেন। আমরা তো সেই কোরআনকে লালন করি বুকে, যে কোরআনকে জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন রব নিজেই বলেছেন। তো সেই নবীর অনুসারী যাকে রব ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলেছেন। এবার বলেন জমিন কার? জোরে বলেন জমিন কার? ধর্ম কার? নবী কার? রাজত্ব কার? রাজত্ব কার? রাজত্ব কার? আমরা কার? আমাদের না হওয়া দরকার ছিল। এই রাজত্ব তাদের কাছে গেল কেমনে? নিশ্চয়ই মাঝখানে ফেঁস একটা। ও যুবক ভাই, গালি দিলে আমারে দিয়েন, আমার নামে বদনাম করলেও আমার কোনো আপত্তি নাই, আমি সবাইকে এটা ওপেনলি অনুমতি দিয়ে দিছি। বান্দা হিসেবে আমার যে একটা কোটা আছে জবাবদিহিতার এবং দাবি করার, আমি হাসরের ময়দানে দাবি আল্লাহকে সাক্ষী রেখে তুলে ফেলছি। যারাই আমার বিরুদ্ধে করবে সবার জন্য ভালোবাসা, যারা আমারে গালি দিবে ডবল ভালোবাসা। তবে শর্ত আমার একটা, আল্লাহ যদি আপনাকে দয়া করে জান্নাতে যাওয়ার সুযোগ দেয়, আমাকে একটু সাথে নিতে হবে।
বুঝাইতে পারি না মনে হয় কথাটা। গালি দিলে দেন, সমস্যা নাই, জান্নাতে যদি আল্লাহ আপনারে দেয় ওই দিন আমারও নিয়ে যেতে হবে। দিলটা সুন্দর আছে না? কথা বলে না। আপনি যদি আজকে থেকে ব্যাক গিয়ার লাগিয়ে 200, 300, 400 বছর পিছনেও চলে যান, তখন দেখবেন মুসলমানদের ইতিহাসে অনেক বড় বড় বিজ্ঞানীদের নাম আপনার চোখের সামনে বেশি উঠতে থাকবে। হুজুর যাদেরকে বলে, আমরা তো হুজুর শব্দের অর্থ একটা বিশেষভাবে আলাদা করে নিয়েছি। মনে রাখবেন, এই বিশ্বে বড় বড় অনেক বিষয় নিয়ে কাজ করেছেন মুসলমান বিজ্ঞানীরা। সুবহানাল্লাহ জোরে। তার মধ্যে একটা নাম সবারই কম বেশি জানা আছে, নাম হলো ইবনে সিনা। এক বলে রাজত্ব থাকার দরকার আমাদের হাতে, কিন্তু কেন জানি চলে গেল অন্যের হাতে। নিশ্চয় মাঝখানে কিছু একটা জামিলা, জোরে বলতে হবে, মাঝখানে কিছু একটা জামিলা। 400-500 বছর আগেও যদি দেখা যায় অনেক রত্নওয়ালা নাম বেশি উঠছে, যাদের অবদান চতুর্দিকে ছিল, ইসলামের বাগানেও ছিল, পৃথিবীর বিভিন্ন বাগানে ছিল, চিকিৎসা বিজ্ঞানে ছিল, জীববিজ্ঞানে ছিল, বায়োলজির মধ্যে ছিল, পদার্থর মধ্যে ছিল। তাদের এই অবদানগুলো বিভিন্ন জায়গায় সেক্টরে সেক্টরে ছিল, বীজগণিতের মধ্যে ছিল, সম্পাদ্যর মধ্যে ছিল, উপপাদ্যর মধ্যে ছিল। আজকে সেই মুসলিম জাতি হয়ে এত পিছনে পড়ে গেলাম, নিশ্চয় কোনো না কোনো জায়গায় একটা ভেজাল আছে। যতগুলা ভেজাল আছে তার মধ্যে একটা অন্যতম ভেজাল আমার যুবক ভাইদের মনোযোগ আকর্ষণ করছি। তারা তো কখনোই আমাদেরকে পছন্দ করে নাই, করবেও না। ফিলিস্তিনকে একটু খেয়াল করে দেখলেই তো দেখবেন, একদম দুর্বল একটা জাতি, দুর্বল একটা দেশ, দুর্বল একটা, কোনো খাবার নাই, কোনো কিচ্ছু নাই, কোনো উন্নতর কোনো কিচ্ছু নাই। তারপরও দেখেন বড় শক্তি নিয়ে ওই ফিলিস্তিনের উপর হামলার উপর হামলা করেই যাচ্ছে, করে যাচ্ছে। ওই যে মনের মধ্যে হিংসা থাকলে যেটা হয় আর কি, যে যতক্ষণ মরবি না ততক্ষণ গলা চিপে ধরবো, এরকম একটা অবস্থা। আল্লাহ আমাদের মুসলিম ভাইদেরকে, ফিলিস্তিনের ভাইদেরকে হেফাজত করুন, ওনাদের জান ও মালকে হেফাজত করুন। যারা শাহাদাত বরণ করেছেন আল্লাহ তাদেরকে উত্তম থেকে উত্তম প্রতিদান দান করুন। সম্মানিত ভাইয়েরা, একটু মনোযোগ আকর্ষণ করছি, বিশেষ করে আমার ইউথ ভাইদেরকে, ইয়ং জেনারেশন ভাইদেরকে। তারা বলছে আমাদের ধর্ম তাদের আগে এসেছে, কিন্তু অল্প সময়ে আমরা সেই জায়গায় পৌঁছাইতে পারি নাই মোহাম্মদের ধর্ম যে জায়গায় পৌঁছে গিয়েছে। আমরা অত দ্রুত যেতে পারি নাই মোহাম্মদের ইসলাম যত দ্রুত গিয়েছে। এটা মানা যায় না, এটা মানা যায় না। তখনও দুশ্মনী ছিল, এখনো করে যাচ্ছে, মরণের আগ পর্যন্ত তারা করেই যাবে। হযরত ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত তারা এই ষড়যন্ত্র চলতে থাকবে। ইউথদের কাছে আমি একটু কথা যেটা বলতে চাচ্ছি, মনের ব্যক্তি একটু শোনার জন্য চেষ্টা করবেন। তারা চেষ্টা করলো, তারা জানলো মুসলমান তো রবকে মানে, দুনিয়াটা তো এই রবের। মুসলমান তো কোরআনকে মানে, কোরআনটা তো রবের কালাম। মুসলমান তো নবী রহমাতুল্লিল আলামিনকে মানে, সম্মান করে, এই নবীটা তো আল্লাহর হাবিব। সুতরাং রাজত্ব তাদের থেকে নেওয়ার কোনো সুযোগ কি করতে হবে? এই মুসলমানদেরকে কিছু একটা ঝামেলায় ফেলতে হবে। তখন তারা কি করলো? তারা সেই টেকনিক অ্যাপ্লাই করেছে। তার মধ্যে একটা টেকনিক হচ্ছে এই মুসলমানদের ভিতরে মুসলমানদেরকে ঝগড়ায় লাগাই দিয়েছে, একদলকে আরেক দলের সাথে ঝগড়ায় লাগিয়ে দিয়েছে, একজনকে আরেকজনের দুশমন লাগিয়ে দিয়েছে। এবারে প্রশ্ন করনেওয়ালা প্রশ্ন করে, ও মশাই, তারা ঝগড়া করলে আপনাদের লাভ কি? বলে যে শোনো, মুসলমান যদি ঝগড়া না করে কোরআন গবেষণায় লেগে যায়, কোরআন গবেষণায় লেগে যায়, নবীর সুন্নতের গবেষণায় লেগে যায়, এই বিশ্বের ইতিহাসে সূর্যের আলোর মতো জ্বলবে মুসলমানরা, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। তো মুসলমান মুসলমানকে ঝগড়ায় লাগাই দাও, তারা ঝগড়া করতে করতে ব্যস্ত থাকবে, আমরা ইসলামের নিয়ামত নিয়ে গবেষণা করে করে বিজ্ঞান নিয়ে আগায় চলে যাব, ঠিক কিনা? আজকে আমি আপনার দুশমন, আপনি আমার দুশমন নয়, আমাদেরকে দুশমন লাগাই দিছে যে, বানাই দিছে যে। যে যেটাই শিখেন, কোরআনের মতো কোনো দামি কিতাব, কোরআনের মতো নির্ভেজাল কোনো কিতাব, কোরআনের মতো মূল্যবান কোনো কিতাব, তাহলে সেই হিসেবে মুসলমান হিসেবে অন্তত প্রত্যেকটা মুসলমানের ছেলে মেয়েদের সাথে কোরআনের একটা সম্পর্ক থাকার দরকার আছে না নাই? কিন্তু আছে বর্তমানে? কেন নাই? শুনেন, কোরআন পড়তে জানার আগে কায়দা পড়তে হয়। কায়দা না শিখলে তো, আর কায়দাটা জানি আমরা কোথায় শিখতাম? সবার মুখে, সবার মুখে, সবার মুখে একটু সবাই বলেন তো। তাহলে কোরআন যদি পড়তে হয়, বিশ্ব রাজত্ব করতে হয়, কোরআন লাগবে। কোরআন পড়তে গেলে কায়দা লাগবে, কায়দাটা মক্তবে। আর আপনারা যখন আমরা ছোট ছিলাম তখন দেখছি সকালবেলা হলে ছোট্ট ছোট্ট বাচ্চারা, এখন কি সেই দৃশ্য আর দেখা যায়? কেন দেখা যায় না? শুনেন, বলেন বলেন বলেন। তারা বলে মুসলমানদেরকে যদি বলি কোরআন পড়িও না, মানবে না। একটা হেকমত করো, কৌশল করো, কি মক্তবের টাইমের সাথে মিলিয়ে একটা ইংরেজির সিস্টেম চালু করে দাও, মাদের মাথায় বসাই দাও। বিশ্বের রাজত্ব করতে গেলে ইংরেজি ভাষা শিখা লাগবে, ইংরেজির জ্ঞান ছাড়া পৃথিবীতে কোথাও স্পোকিং করা যাবে না, কথা বলা যাবে না, তাদের মাথায় বসাই দাও। ডাক্তারি করতে গেলে ইঞ্জিনিয়ার আপনার ইংরেজি জানা লাগবে, ইঞ্জিনিয়ার হতে গেলে ইংরেজি জানা লাগবে। সুতরাং কিন্ডারগার্টেন এমন ভাবে খুলে দাও, মক্তব যেন আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। তারাই সাকসেস হয়েছে, আমরাই গর্তের মধ্যে পা দিয়ে দিয়েছি। আমরা তো বোকার মতো। আমি আপনাদের কষ্ট নিলে নেন, আমি প্রথমে বলছি গালি দিলে দিয়েন, কিন্তু ভুলে গেছে। গালি দিলে দেন, কিন্তু জান্নাতে যাওয়ার সময় আমাকে নিতে। এবার একটা কথা বলেন, নিজে বাঁচলে। এবার একজনকে যদি আপনি এখানে 1 লাখ টাকা দেন, আপনি যদি তারে বলেন যে ওদের ঈশ্বরের নাম নে, নিবে? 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 এটা তারা জানে। মুসলমানরে কোটি টাকা দিল আল্লাহ ছাড়া, বলেন না, বলেন না। আমি বলবো আপনারা শুধু মিলাবেন, মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নাই। ওরা জানে মুসলমানরা হয়তো নামাজের দিকে দুর্বল, হয়তো মুসলমানরা একটু আমলের দিকে দুর্বল, কিন্তু জানের চাইতে বেশি, প্রাণের চাইতে বেশি আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। দুই হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? শুনুন, মুসলমানের ছেলেকে লাখ টাকা দিল আল্লাহ ছাড়া কিছু বলেন, আল্লাহ ছাড়া কিছু। মুসলমানদের ছেলেদেরকে মেয়েদেরকে যদি 1000 টাকাও দেয়, 10,000 টাকাও দেয়, 10 লাখ টাকাও দেয়, 10 ভরি স্বর্ণও দেয়, কখনো কোনো মুসলমানের ছেলে মেয়ে কখনো আল্লাহর সাথে কাউকে তুলনা করবে? আল্লাহর সাথে কাউকে শরীক করবে? তাদের জানা আছে, এটা তাদের জানা আছে। এবার এক দলে বলে আমাদের এই ভাইরাসটা মুসলমানের এখানে ঢুকাবো কেমনে? তখন এক পণ্ডিতে বলে, এক বিজ্ঞ মানুষে বলে, এমনে করে বললে শুনবে না, মুসলমানকে বললে আল্লাহ ছাড়া অন্য নামে ডাক জীবনও ডাকবে না। তো কি করা যায়? বলে যে একই কথাটাকে মিউজিক দিয়ে গানের সুরে সুরে বাজারে ছেড়ে দাও, মুসলমানের ছেলেরা গান গাইতে গাইতে হরে কৃষ্ণ Hare Ram গায়া ফেলবে। আজকে থেকে 5-6 বছর আগে গানটা চলছে কি চলে নাই? জোরে বলতে হবে, চলছে কি চলে নাই? যে কথাটা আপনি আমি স্বাভাবিকভাবে বলবো না, একই কথাটাকে আমাদেরকে সুরে সুরে, তাদের সেই লক্ষ্য পূরণ হয়েছে কি হয় নাই? আমরা বোকার মতো তাদের ফাঁদে পা দিয়ে দিছি। এবার আমি একটা যুবক ছেলেকে বলবো, হয়তো আপনি কাউকে ভালোবাসেন, যাকে ভালোবাসেন অনেক বেশি ভালোবাসেন, আচ্ছা ঠিক আছে আমি মানলাম, আপনার ভালোবাসার মানুষকে কখনো আপনি বলবেন যে আমি তোমার ভিতরে আমার আল্লাহকে দেখতে পাচ্ছি? কোন সুস্থ মস্তিষ্কের যুবক ছেলে এই কথাটা বলবে? কোন বোন তার প্রেমিকা যাকে ভালোবাসে তাকে কি কখনো বলবে আমি তোমার ভিতরে আমার আল্লাহকে দেখতে পাচ্ছি? একবারও বলবে না। কিন্তু তারা গানের সুরে সুরে ওই tujhme rab dikhta hai বলে গানটা ঢুকাই দিছে। আপনি গান শুনে শুনে চোখের পানি ফেলতেছেন, আর আপনি বলতেছেন, কল্পনা করতেছেন আপনার সে ভালোবাসার মানুষকে, যার অর্থ হচ্ছে ভালোবাসার মানুষের ভিতরে আপনি আপনার রবকে দেখতে পাচ্ছেন।
কত মারাত্মক মারাত্মক জঘন্য জঘন্যের অর্থের যে গান আছে, কল্পনাও করা যাবে না। যেটা স্বাভাবিক অর্থ শুনলে আপনার মেজাজ গরম হয়ে যাবে, আপনার ঈমান জেগে উঠবে। তাই আমার ভাই বোনদেরকে বলবো, গান শুনলেন ভালো কথা শুনেন, অর্থটা তো একবার খেয়াল করবেন। আমার আওয়াজ শুনে হয়তো অনেক ভাই বোনের এখন মনে মনে চিন্তা করতেছি, ছি, এত মারাত্মক গান শুনে ফেলছি আমি, এত মারাত্মক গান শুনে আমি আমার ভালোবাসা চেহারা স্মরণ করছি। আস্তাগফিরুল্লাহ। আমার ভাই বোনকে বলবো, রব বড় দয়াবান, অন্তর থেকে ক্ষমা চান, রব্বে করিম ক্ষমাও করে দিতে পারেন। সুবহানাল্লাহ। বিশ্বাস আছে না নাই? আরেকটু জোরে বলতে হবে, আছে না নাই? এবার বলেন, সবগুলা প্ল্যানিং কাদেরকে ধ্বংস করার জন্য? একটু জোরে বলেন না। তা এখন যদি আমরা সজাগ না হই, হব তো হব কখন? আমরা যদি এখন কোমরটাকে শক্ত না করি, করব তো করব কখন? এখনো কি আপনি আমার দিকে তাকাই থাকবেন, আমি আপনার দিকে তাকাই থাকবো? আরে চিটাং নোয়াখালী ঝগড়া করতে করতে যদি বাংলাদেশে মানচিত্রে না থাকে, চিটাং দিয়ে কি করব, নোয়াখালী দিয়ে কি করব? আগে তো বাংলাদেশ টিকাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, আল্লাহকে খুশি করতে চান তো? নবী রাহমাতুল্লিল আলামিন আপনার নবীর মুখে মুস্কি হাসি দেখতে চান তো? তাহলে আমাদেরকে একটু সজাগ হওয়ার দরকার। দুই হাত তুলে দেখাই বলেন, আছে না নাই? আল্লাহ কবুল করুক। এবার আসুন, রাজত্ব হওয়ার দরকার, জোরে বলতে হবে, রাজত্ব হওয়ার দরকার। চলে গেছে, চাইলে আবার ফিরে আসবে। বান্দা যখন দিল থেকে অনুতপ্ত হয়ে তওবা করে ভুল স্বীকার করে চাইতে থাকবে, রব যখন নারাজি থেকে মুখ ফিরে দয়া করা শুরু করবে। মনে রাখবেন ভাইয়েরা, আগে আমাদের চাওয়াটা আসতে হবে। তো চাওয়াটা শুরু করব দেশ থেকে নাকি জেলা থেকে নাকি নিজে থেকে? জোরে বলেন, জোরে বলেন। শুরুটা কোন জায়গা থেকে? ওই নিজের থেকে কাজ শুরুটা করতে হবে। তারপর ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমত আসবেই আসবে। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। আমার কথায় কি কষ্ট নেন নাই তো? কষ্ট নিল ওই শর্ত, ওইটা কষ্ট নিল শর্ত, গালি দেন, যাওয়ার সময় জান্নাত আমারও নিয়ে যায়। এবার আসেন, তাহলে আপনারা স্বীকার করেছেন তিনটা সাবজেক্টের ভিতর রাজত্ব কোনটার? জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। তাহলে সায়েন্সের রাজত্ব চতুর্দিকে। তা আমরা যে মুসলমান, আমরা রাজত্ব করার জন্য তো আমাদেরকে একটা সায়েন্সের দরকার আছে। এবার সায়েন্সটা পাবো কোথায়? আল্লাহ পাক বলে যে কোরআনের দিকে যা। তা আমাদের মাথায় বসে আছে কোরআন মানি পড়লে সওয়াব, কোরআন মানি শুনলে সওয়াব, কোরআন মানি দেখলে সওয়াব, কোরআন মানি শরীয়ত, কোরআন মানি শরীয়ত, কোরআন মানি জান্নাতে যাওয়া, কোরআন মানি জাহান্নামে যাওয়া। এটাই তো আমাদের মাথায় বসা আছে। রব বলে যে না না, এই কোরআনকে আমি সর্বদিকে কোয়ালিটি করে পাঠিয়ে দিয়েছি বান্দারে, গবেষণা তো করো, ইয়াসিন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। বান্দারে, কিয়ামত পর্যন্ত বিজ্ঞানীরা যা আবিষ্কার করতে এখনো পারে নাই, ওই সমস্ত তথ্য আমি আল্লাহ কোরআনের মধ্যে দান করে দিয়েছি। এমন কিছু নাই যা কোরআনে নাই। আমি আরেকটু জোরে শুনতে চাই। ডেরি ডেরি সবাই কয় না, আরো জোরে। এই ফিঙ্গার শব্দের সাথে আপনার সম্পর্ক আনুমানিক কয় বছর? 10 বছর, 5 থেকে 6 বছর, 7 বছর। এর আগে ছিল যে ওইটা টোডো ডঙ্গ টোডো ডঙ্গ টোডো ডঙ্গ টং, ওই যে ওই ইয়েস আর স্টার দিলেই বন্ধ, আবার স্টার না হ্যাশ একটা চিপে ধরলে খুলে যায়, আছে না একটা? এই ফিঙ্গারপ্রিন্টটা মোবাইলে পাচ্ছি 5 থেকে 7 বছর। তাহলে বাংলাদেশে পাইছি 5 থেকে 7 বছর, তার মানে অন্যান্য দেশে পাইছে 10 থেকে 15 বছর আগে। এখন বলেন, আসছে আগে নাকি গবেষণা হইছে আগে? গবেষণা হইছে আগে নাকি এটা নিয়ে চিন্তা হইছে আগে? কেউ একজনে চিন্তা করছে, চিন্তা থেকে গবেষণা করছে, একবার ফেল হইছে আবার উঠছে, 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 করতে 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 কোন রকম ভাবে সে যে হ্যাঁ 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 2023 সাল। বেশি থেকে বেশি কয় বছর? 40, 50, 60, ধরলাম 100 বছর। মানুষের সিকিউরিটির জন্য ফিঙ্গারপ্রিন্ট দরকার। যারা বিদেশ করেছেন, বিদেশ গিয়েছেন, আমার ভাইয়েরা জানে, একটা সময় বিদেশ থেকে যদি কোনো কারণে ধরা খেয়ে চলে আসা হতো, লাল কালি পড়তো, পাসপোর্ট পাল্টাই, চেহারার কোনো রকম কিছু পাল্টাই, আবার যাওয়া যেত। বর্তমানে কিন্তু আপনি 10 বছর আগেও যদি ধরা খেয়ে চলে আসেন, 20 বছর পরও আপনি চাইলে আর যেতে পারবেন না। যখনই আপনি আঙ্গুলটা রাখবেন, ওই 13 বছর, 14 বছর, 15 বছর আগের সেই ঘটনা সব চলে আসবে এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। ভোটার আইডি কার্ডের হিসাবটা আপনি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, আপনার সিমের বিষয়টা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। যখন ফিঙ্গারপ্রিন্ট ছিল না, এক একজনের নামে 10, 12টা, 15টা সিম ছিল। আর একটু জোরে বলেন না। কিন্তু যখন দেখছে সিকিউরিটি বড় খতরনাক আতঙ্কের মধ্যে পড়ে যাচ্ছে, কিছু একটা করা দরকার মানবের সিকিউরিটির জন্য, গবেষক গবেষণায় লেগে গেল। সে ভাবতে লাগলো মানবের কোন দেহটা দিয়ে এমন একটা জিনিস করা যায় যেটা কারোর সাথে মিল খুঁজে পাওয়া যাবে না, সেটা তার জন্য স্বতন্ত্র হবে। গবেষক গবেষণা করতে করতে বান্দার হাতের দিকে তাকালো, হাত থেকে আঙ্গুলের দিকে তাকালো, আঙ্গুল থেকে ফিঙ্গারপ্রিন্ট তার নজরে আসলো। গবেষক গবেষণা করতে করতে ফেল হতে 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 যখন সফল হলো, তখন আবিষ্কার হলো, বিশ্বের মধ্যে ছড়াই গেল, বাংলাদেশে আসলো। আজকে হাত রাখলেই আপনার মোবাইল আপনার আঙ্গুল ছাড়া আপনার ছেলের আঙ্গুল দিয়েও খুলবে না।
এটাকে বলা হয় ফিঙ্গারপ্রিন্ট তত্ত্ব। আবিষ্কার করছে, ন মাতে কা, আরো জোরে হঅ না। মার্কেটিং করছে, টাকা কামাইছে,
সব ওরা, সব ওরা। 100 বছর আগের সেই ফিঙ্গারপ্রিন্ট যেটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, এখন তো স্বাভাবিক মনে হয়, প্রথম যেই দিন এসেছে সবাইকে অবাক করেছে। ওই তত্ত্বটা কোরআনুল কারীমের সূরা কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা 1450 বছর আগে দান করে দিয়েছে।
মানুষ যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার যত কিছু চেক আপ করে, তার মধ্যে একটা জিনিস চেক আপ করে। চোখে কি মারে? চোখে কি মারে? চোখে কি মারে? আর মানুষ কি মারা গেছে কি যায় নাই, ওইটা কখন? এই যে মনে করেন একটা লাশ ফরেন্সিক ল্যাবে গেছে, ডাক্তাররা বলে দেয়,
এত ঘন্টা আগে মারা গেছে। আন্নে আসিলেন নি এখানে? কয়, তো আসিলাম না। তো আন্নে বুঝছেন কেমনে? কয়, কিছু তো সিমটম আছে।
সিমটম কি? কয়, চোখের মধ্যে যখন লাইটটা মারা হয়, তখন সেই চোখের মাঝখানের পুতলি, যেটা আজকে ঘরে গিয়ে দেখবেন, মাঝখানে একটা পুতলি আছে, আমরা কিন্তু চোখ দিয়ে দেখি না।
ছোট্ট একটা মণি,
দেখতেছি বিশাল পৃথিবী। আমি মনে হয় বুঝাইতে ব্যর্থ হচ্ছি।
ছোট্ট একটা মণি, পুরা চোখে কিন্তু আমরা দেখি না, মাঝখানে জায়গাটা ছোট্ট একটা মণি, দেখতেছে কত বিশাল পৃথিবী।
এই ছোট্ট মণিটা যখন মারা যায়, মারা যাওয়ার পরে এটা আস্তে আস্তে বেশ বাড়তে থাকে, বেশ। ওই তথ্য পর্যন্ত কোরআনে আল্লাহ 1450 বছর আগে দান করেছে। আর একটু জোরে। গরু খাবার খায়, খাবার খেয়ে পেটে যায়, পেটের থেকে দুধ বাইর হয়, ওই পেট থেকে ময়লা বের হয়, ওই পেট থেকে প্রস্রাব বের হয়। এই যে প্রস্রাব পায়খানার মাঝখান থেকে দুধ কিভাবে বের হয়, এটা পর্যন্ত আল্লাহ কোরআনে 1400 বছর আগে উল্লেখ করে দিয়েছে। এই যে মৌমাছি, ছোট্ট একটা মৌমাছি, বেশি দূরে যাব না, ছোট্ট একটা মৌমাছি, আপনার জানা মতে মৌমাছি কয় জায়গায় ঘর বাঁধে? আপনারা যেটাই বলবেন আমি সেটাই বলবো। কয় জায়গায় ঘর বাঁধে? একটু খেয়াল করে দেখেন। পাহাড়ে।
মৌমাছি ঘর বাঁধে, আপনি যেটা জানেন সেটা বলেন না, কোথায়? আরেকটা হচ্ছে গাছে, আরেকটা হচ্ছে মানুষের বাসার ছাদে, কোনায়। কয় জায়গায়? এই তিন জায়গা ছাড়া মৌমাছি কোথাও ঘর বাঁধে? একই তত্ত্ব 1450 বছর আগে সূরা নহলে আল্লাহ দান করেছেন। আমি শুধু আমার ইউথদেরকে বুঝাতে চাচ্ছি, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, পাইলট হন, যা হওয়ার হন, আপত্তি নাই, সমস্যা নাই। কোরআনকে একটু ধারণ করুন, নবী রহমাতুল্লিল আলামিনকে অন্তরে জায়গা দিন, এই রাজত্ব আপনার কাছে আসবেই আসবে। সুবহান।
আর একটু জোরে বলা লাগবে সুবহান।